চীনের সানঝি ও গানসু প্রদেশে বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। বন্যা পরিস্থিতির অবনতির জন্য সানঝি প্রদেশের ২১টি অঞ্চলে জরুরি অবস্থা জারি করা হয়েছে। সতর্কতা সংকেত দেওয়া হয়েছে গানসু ও লংল্যাং প্রদেশেও। অতিবৃষ্টি ও আকস্মিক বন্যা প্রবল এলাকাগুলোর দিকে কড়া নজর রাখছে দেশটির প্রশাসন।
造成家庭 将滞留金溪河。
কর্তৃপক্ষ জানিয়েছে, দুর্গত এলাকাগুলোয় সহায়তা পৌঁছে দিতে কাজ করে যাচ্ছে কর্মীরা। বন্যা কবলিত এলাকাগুলোর বাসিন্দাদের যত দ্রুত সম্ভব নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হচ্ছে বলেও জানানো হয়।
目前暂未接到人员伤亡报告。截止到7月17日上午9点，已转移913户，1881人。截止到7月17日7时，宝鸡市渭滨区受暴雨影响，部分道路存在安全隐患。为确保人民群众生命财产安全。